আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এই যে বন্যা চলছে, এতে মানুষের অবর্ণনীয় কষ্ট হচ্ছে নিঃসন্দেহে। তবে একথা ভুলে গেলে চলবে না যে এ বন্যা আল্লাহ তাআলার ইচ্ছারই প্রতিফলন। এটা আমাদের জন্য পরীক্ষা, আমাদের ধৈর্য পরীক্ষা, আমাদের সহমর্মিতার পরীক্ষা। আমরা এটাকে কিভাবে নিচ্ছি, কতটুকু ধৈর্য ধরছি, একে অন্যের পাশে কতটুকু দাঁড়াচ্ছি, একে অন্যের কষ্টে কতটুকু সহানুভূতি দেখাচ্ছি, আল্লাহ তাআলা তা দেখছেন। আমরা যদি ধৈর্যের সঙ্গে পরস্পর সহযোগী হয়ে থাকি, নিজেদের ধৈর্য রক্ষা করতে পারি, তবে আখরাতে এর অপরিমিত সুফল প্রতিদান আমরা ইনশাআল্লাহ পাবো। এবং অসম্ভব নয় যে দুনিয়ায়ও পরবর্তীকালে এই বন্যা আমাদের জন্য কল্যাণকর সাব্যস্ত হবে। কিভাবে হবে তা ব্যাখ্যা করা যেতে পারে, তবে আল্লাহ তাআলাই বেশি ভালো জানেন। আল্লাহ তাআলা তো জানিয়ে দিয়েছেন আমাদেরকে যে আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। কোনো কোনো জিনিস এমন আছে যে তুমি ভালোবাসো, কিন্তু তোমার জন্য তা অনিষ্টকর। আবার কোনো কোনো বিষয় এমন আছে তুমি তা অপছন্দ করো, কিন্তু তার ভিতরে তোমাদের জন্য কল্যাণ নিহিত আছে। তো অসম্ভব নয় যে এই বন্যার ভিতরেও আমাদের জন্য বহুবিধ কল্যাণ নিহিত আছে। আল্লাহ তাআলা সেটাই করুন। তবে এর জন্য আমাদেরকে ধৈর্য, সহনশীলতা এবং সহমর্মিতার পরিচয় দিতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।